আজ মহাপঞ্চমীর প্রাককালে অসহায়, গরীব ও দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন নদিয়া জেলার বিশিষ্ট সাংবাদিক তথা TS health society multi জিমের প্রধান কর্ণধার তারক কুমার সেন।
স্মরণীয় এবং শুধু আজভাবেই মানুষের সহযোগিতা করেছে মায়ের স্মরণে। মূলত অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষদের কাছে একটু এই আনন্দ মুহূর্ত, একটু যদি আনন্দ পায়, সেটাই তার উদ্দেশ্য। এছাড়াও আরও উদ্দেশ্য, আমি দীর্ঘদিনও আমার সঙ্গে করেছি, আমার মাকেও দেখেছি। তো প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সকলের বাড়িতে ছোট ছোট যারা ছেলে মেয়ে রয়েছে, প্রত্যেককে শিক্ষার মধ্যে নিয়ে আসবে, শিক্ষার অঙ্গনে নিয়ে আসবে। কারণ শিক্ষাই মানুষকে তার বুদ্ধি চেতনা তৈরি করে, আগামী পথে পথ চলার পথ সুগম করতে পারে। সকলের অবস্থা সমান থাকে না সকলের, তাই শিক্ষাটাকে মানে মূলধন করে এগিয়ে।
সবই সুবিধা আছে, কয়েকটা সিনথেটিক আছে, 6-7টা সবই সুতিরই। তবে বয়স্কদের জন্য একটু সাদা টাইপের, মানে হালকা টাইপেরও নিয়ে এসেছি, ওটা করে ঠিক আছে।
করে দাও।
যাদের দেবো তারা তো আসতে হবে, নাহলে আমার।
দাদা,
এটা মেনলি আমি প্রত্যেক বছরই করি, গত 2 বছর ধরে একটু বড় করে করছি। আমার বাবা এবং মায়ের স্মৃতিতে এই পূজা প্রাককালে নতুন শাড়ি বিলি করার খুব ইচ্ছা, মায়েরও ছিল, মাও দিয়েছে, এবার সেই হিসাবে আমিও দিচ্ছি। গত 2 বছর ধরে জিমেই মেনলি একটা অনুষ্ঠান করে সবাইকে দেওয়া হচ্ছে। মূল ব্যাপারটা হচ্ছে মায়ের স্মৃতিতে প্রত্যেককে একটা করে গরিব মানুষকে যাতে পুজোয় নতুন বস্ত্র পরতে পারে, সেই জন্যই এটা করা।
এটা কি প্রতি বছর করা হয়?
হ্যাঁ, প্রতি বছরই করা হয় এবং আগামী দিন আর একটু বড় করে বাচ্চাদেরও বা বাচ্চা মেয়েদেরও কিছু দেওয়ার ব্যবস্থা করবো, এই আশা রাখছি।
এবং সাধারণ মানুষের কাছে কী আশা রাখবেন?
সাধারণ মানুষের কাছে আর কী আর আশা রাখবো, তারা যে এই যে এসছেন, এসে আমার এই জিনিসগুলো গ্রহণ করেছেন, এই জন্যই আমি তাদের কাছেও কৃতজ্ঞ।
এবং পুজোর যে কী ইয়ে দেবেন?
হ্যাঁ, পুজোতে সকলেরই শুভেচ্ছা, সকলকেই শুভেচ্ছা। আগামী দিন সকলেরই ভালো কাটুক, সুস্থ থাকুক, এটা আমি আশা করি।